রূপালী ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো কিন্তু বিক্রি করা হবে। এ দেখুন, আর চলেন দেখি মাছের দাম কিরকম যাচ্ছে, সরাসরি দেখুন।
কতক্ষণ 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 কত? টাকা সাতশো আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নয়শো, নশো টাকা, নশো টাকা, নয়শো, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো তিনজন একসাথে, নশো টাকা, নয়শো, নশো টাকা, নশো টাকা, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো টানেন। এই নশো পঞ্চাশ লন।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
কতক্ষণ? চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার
পদ্মা নদীর টাটকা ইলিশ মাছের দাম দেখুন,
এই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল,
পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো লাগে, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার রাখেন ভাই, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
বড় ইলিশ গেল। এই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
ভাই আমরা একটা রাখুন না,
এই পাপতা গেল, পাপতা গেল, এই রাকিব লে। এই পাপতা গেল, পাপতা গেল।
ভাই কত?
এই পাপতা গেল।
কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা,
এই পাপতা গেল।
আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা টানেন। এই মেজো ভাই পিছনে
একুশশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? আমরা না মাইলাম এটা কত?
ইলিশ মাছ দেখেন কত টাকা বিক্রি হয়।
কত? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা,
হ্যাঁ, এখানে নেটে অনেক সময় প্রবলেম করে, আপনারা মাছের দাম জানতে পান নাকি শুনতে পান নাকি অবশ্যই জানাবেন।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো।
দেড়শো টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কতক্ষণ? পাকা তিনশো,
পরে ইলিশ মাছ পাইছি, সিঙ্গে জানি কাটা দেয় না।
কতক্ষণ? টাকা, দুশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো, বারো টাকা, দুশো টাকা, উনিশশো, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, সকালবেলা তিন হাজার উঠছে। একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো আছে। একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা হয়ে গেছে। নেবেন না?
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছটি,
হয় কতক্ষণ? পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, পাকা চারশো, পাকা চারশো, চারশো পঞ্চাশ, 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 চারশো টান। ওই মাস্টার ডাল
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এই জায়গা সরাবো, জায়গা ফেলা।
মাছ ঘাট কিন্তু শেষ পর্যায়ে, ওখানে কিন্তু মাছ আসার কথা। দেখি আরো কি কি মাছ পায়। আপনারা যারা লাইভটি দেখেন জানেন যে এই টাইমে কিন্তু শালেপুর থেকে নেক্সট টাইমে একটি ট্রলার আসে, এখানে কিন্তু অনেক অনেক মাছ আসে। আর সেই ট্রলারটি অপেক্ষায় কিন্তু আমি রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলেন যাই একটু পদ্মা নদীর পাড়, দেখি ট্রলারটা আসে কিনা। হ্যাঁ, লাইভে আমার কথা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন সরাসরি। এখানে কিন্তু নেট অনেক সময় নেটওয়ার্কে প্রবলেম করে, আর নেট নেটের প্রবলেমের কারণে কিন্তু এই দেখেন বড় বড় গজার মাছ, চলেন দেখি পদ্মা নদীর পাড়ে। ও ট্রলার আইছে ভাই, ওই যে মাছের ট্রলার আইছে, ওই যে ওই যে মাছের ট্রলার আইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন আরেকটি মাছের ট্রলার এসে পড়ছে। দেখি এটা কি কি মাছ আসে, আপনাদের দেখার চেষ্টা করতেছি। এই যে মাছের ট্রলারটি এসে পড়ছে, ওই যে আসতেছে, দেখাচ্ছি। আর এখানে কিন্তু শত শত নৌকা আসে মাছ বিক্রয় করার জন্য। আর আমার জানা মতে এই নৌকাটি প্রতিদিনই আসে। আরেকটি নৌকা আসে বড়, ওই যে আরেকটি আসতেছে নৌকা মাছের। আর এই মাছগুলো বর্তমানে দেশি দেশি মাছগুলো নিয়ে আসে ভাইয়েরা, জেলে ভাইয়েরা। আর এই মাছের দাম কিরকম সরাসরি দেখাবো। ওই দেখেন মাছ নিয়ে এসেছে। আমার কথা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু আপনারা জানাবেন। লাইভটি অনেক সময় নেটে প্রবলেম করে। দেখেন মাছ নিয়ে যাচ্ছে, এই দেখেন। হ্যাঁ, মাছের সাথে সাথে আমিও চলে যাব হ্যাঁ পাইকারি মাছের আড়তে, মাছের দাম কিরকম যায় চলেন দেখি। মাছ ওই ওই চলেন দেখি। হ্যাঁ হ্যাঁ, মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন মাছ, এই দেখেন দেশি দেশি মাছগুলো, এটি ভর্তি ভর্তি মাছ। এই দেখেন আরো কিন্তু আনতেছে। এই দেখেন এটার মধ্যে মাছ। দেখেন লাস্টে কিন্তু দুইটি ট্রলার ভরে মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো নিলাম হবে, আপনাদের দেখাচ্ছি। দেখেন শেষ সময় কি কি মাছ এসেছে। ওই দেখেন মেরি মাছ, আর এই দেখেন, আর মাছ কিন্তু নিলাম চলতেছে, শুরু হয়ে গেছে। এই দেখেন এখানেও কিন্তু মাছ। যাই হোক, এখান থেকে শুরু করি লাইভ, দেখি কোন তরি আপনাদের দেখাইতে পারি। এই শৈল মাছ, টাকি মাছ,
কত ভাই? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গ্রাম, পাকা চারশো, পাকা চারশো, পাকা চার পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা পাঁচশো গ্রাম, পাকা চার পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা পাঁচশো, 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 পাকা পাঁচশো।
ঠিক আছে,
ভাই হরান না, রাখুন না, পাঁচশো না, আপনি করেন নাই।
এই যে আমারটা
এই দেখেন টাকি মাছ। তারপরে কিন্তু ওই যে বড় বড় মাছগুলো বিক্রি হবে,
ভাই কত? ভাই পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ গ্রাম, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ গ্রাম, পাকা চারশো পঞ্চাশ,
ওই মাছগুলির অপেক্ষায় রয়েছি যে মাছগুলি কত টাকা বিক্রি হয়।
পাকা চারশো, পাকা চারশো হরা চারশো,
অন্য অন্য ঘাটেও মাছ এসেছে দেখলেন।
পায়ে পাকা সাতশো গ্রাম, পাকা ছয়শো, পাকা পাঁচশো পঞ্চাশ গ্রাম, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা ছয় পঞ্চাশ ডবল তিনজন, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো গ্রাম, পাকা সাতশো, পাকা সাতশো গ্রাম, পাকা ছয় পঞ্চাশ তিনজন, পাকা সাতশো, পাকা সাতশো নি, পাকা সাতশো আয়
আর এই মাছগুলোর পরে কিন্তু ওই বড় মাছগুলো বিক্রি হবে, এক বোয়াল মাছ, নান্দল মাছ।
ওই ভাই, এটা আপনার নাম?
না মহিলা টাকা বিশ টাকা, সাতশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দূরে রাখ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রাখো, পাকা পাঁচশো, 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 পাকা পাঁচশো গ্রাম, পাকা পাঁচশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দেন, চারশো পঞ্চাশ,
মরে আছে ভাই। তিন দিন হলো কাঁচা, তারপরে হয়ে গেল পাকা। রনি ভাই বাইরে
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হলো,
চারশো পঞ্চাশ। ভাই পাকা পাঁচশো গ্রাম, পাকা পাঁচশো, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ গ্রাম, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ আহেন, আয় ছয়শো পঞ্চাশ আহেন।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
ছয়শো পঞ্চাশ ভাই বারোশো গ্রাম, পাকা এক হাজার, ভাই পাকা এক হাজার, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো গ্রাম, পাকা নয়শো, পাকা নয়
পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, এগারোশো পাকা, এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারো গ্রাম, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরো বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ রাখ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ হারা,
পাকা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হইলো। এই যে টাকি
কত? পাকা পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো গ্রাম, পাকা পাঁচশো ধরিস তুই, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো গ্রাম, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো ডবল, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো।
দেখি, এটি বেচতে বেচতে আরো দেখি ঘাটে কি কি মাছ আছে, ওই মাছগুলো একটু পরে মনে হয় বিক্রি করবে। টাকি টুকি বেচার পর, টাকি মাছ বেচার পর দেখি এনে কি মাছ আছে।
ভাই বাগে ছয়শো, বাগে ছয়শো,
দেখতেছেন এখানেও শোল মাছ বিক্রি হচ্ছে। আরো দেখি কি
বাগে ছয়শো, বাগে ছয়শো,
এখানে বাই মাছ ও বোয়াল মাছ পাকা নয়শো টাকা বিক্রি হলো।
ছয়শো, বাগে সাতশো, বাগে সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, বাগে আটশো, বাগে আটশো পঞ্চাশ, বাগে আটশো পঞ্চাশ, বাগে আটশো পঞ্চাশ, বাগে নয়শো গ্রাম, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো পঞ্চাশ,
হুম হুম দেশি দেশি মাছের দাম কেমন যাচ্ছে দেখুন,
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ টান।
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
বাগে পাঁচশো, বাগে পাঁচশো রেখা, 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 বাগে পাঁচশো, বাগে পাঁচশো গেরা, বাগে পাঁচশো, চারশো ডবল, চারশো ডবল, চারশো দুইজন, চারশো দুইজন, চারশো দুইজন, চারশো দুইজন, চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দেন ভাই,
দেখেন এই শৈল মাছ, এই শৈল গজার মাছগুলো দেখেন কত টাকা বিক্রি হচ্ছে। আমার কথা ও মাছের দাম আপনারা বুঝতে পারেন নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানান।
চারশো পঞ্চাশ টাকা কত? বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ।
ছয়শো যাই কই যে মাছটি বিক্রি হবে আপনাদের এখন যে মাছটি দেখাইলাম।
ছাব্বিশে ছাব্বিশ, না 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 ভাই,
ছাব্বিশশো সাতাশ, আঠাশ, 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 পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশ, উনত্রিশশো, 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 উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, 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 একত্রিশ, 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 বত্রিশ, একত্রিশ, একত্রিশ, একত্রিশ।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
জ্বালাই জ্বালাই আমারও তোর কালা
তেত্রিশশো টাকা বিক্রি।
প্রেমের কি জ্বালা সখী দেখ রে।
ও গান তো গাইতে।
কামিষ্ট ভাই, আমি একাই, আমি একাই ভাই, এই যে লাগছে কেউ না।
ও দেশি মাছ আছে।
কামিষ্ট ভাই তো, এই কামিষ্ট গেল কত? পাকা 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 পঞ্চাশ, পাকা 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 নয়শো, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল।
এটাই প্রমাণ
আই পাকা নয়শো, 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 পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এক হাজার পঞ্চাশ কিনা, পাকা এক হাজার পঞ্চাশ, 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 এগারোশো টাকা পাকা এগারোশো, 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 পাকা এগারোশো, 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 পাকা এগারোশো, তিনজন, পাকা এগারো, পাকা এগারো, পাকা এগারো দে, এগারোশো লাগান।
পাকা এগারোশো টাকা বিক্রি।
এগারোশো ফাইনালি বিক্রি হয়ে গেছে।
একসাথে দাও, একসাথে দাও, একসাথে দাও। আই পাকা ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো কম নাই, পাকা ছয়শো, পাকা ছয়শো, আই পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো কিনা, পাকা ছয়, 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 পাকা ছয়।
ছয়শো টাকার মাছ
ওই বাইকার হয়ে গেল, হয়ে গেল।
জানেন, জানেন।
দেখি এখানে ইলিশ মাছও
আই পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়, পাকা ছয়, সিং দুই তিন আছে রাখ, পাকা ছয়, পাকা ছয়, পাকা ছয়, পাকা ছয়, আয় তো পাকা ছয়শো কিনা, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয় পঞ্চাশ দেন, আয় লাগান, আয় দেন রে,
শোল গেল, শোল গেল, বড় শোল গেল।
ছয়শো পঞ্চাশ।
দে তোরা।
ওই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই বাইকার ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল।
আয় কত, আয় কত বলতেন দে, আয় কত, আয় কত?
ওই বাইকার ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল।
কত? পায়ে পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো ডবল, পাকা সাতশো পঞ্চাশ গ্রাম, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো,
ছয়শো দে, ছয়শো। সাতশো
সাতশো লাগে, পাকা সাতশো দে, সেন্টু দে, দে সাতশো।
সেন্টু দিলে কেউ ফেলাই দেখে
পাই কত কয়?
ওই বাইকার রান্না গেল, বড় রান্না গেল, বড় রান্না গেল,
পাই কত?
ওই বাইকার বড় রান্না গেল, বড় রান্না গেল, বড় রান্না গেল।
কত? পাকা আটশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতে, পাকা সাতে, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটটে, পাকা আটটে, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা আটশো পঞ্চাশ, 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 পাকা কি দিন?
সাতশো, সাতশো, ওই বাইকার বড় রান্না গেল, বড় রান্না গেল, ওই বাইকার বড় রান্না গেল, বড় রান্না গেল, বড় রান্না গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, বড় বড় রান্না গেল, বড় বড় বড়।
পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো দেন। নয়শো।
পাকা নয়শো টাকা বিক্রি হয়ে গেল। আর শেষ সময় কি কি মাছ এসেছিল আপনাদের দেখাইলাম। আর মাছ কিন্তু এখনো যদি মাছ আসে, এটা হলো ভাগ্য যদি থাকে তাহলে দেখতে পারবো যে বড় বড় মাছ যদি আসে। আর
ধরবি না মাছ আগে আমরা পাগল হয়ে যাবো। হ্যাঁ, দিব চোদ্দশো। খারাপ বাবা কয় না হে। এই এই স্যার, মাছ দিলাম না, মাছ শুকায় মাথা শুকাচ্ছে লিখে মাথা মাথা শুকায় লিখে লিখে না এখান তুই মানুষ সামনে করেন না মাছ না দাম কি সে দাম করে মাথা শুকান তোর বারবার করলাম না। হ্যাঁ, আই মার তুই আই কত? আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলোশো, আই ষোলো টাকা না তুমি না, আই ষোলো টাকা।
দেখেন একদম তাজা মাছ,
পরে মাছ দিবি না তোর নামে। আই ষোলো টাকা। আরে আলাদা মাছ ষোলো পনেরো পনেরো বিজয় আপনার কি আমাকে ব্যবহার খারাপ ব্যবহার করে ভাই তুই সাত আই পনেরো পঞ্চাশ, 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 আই নামা আই পনেরোশো লাগেন।
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আই কত? আই কত দিচ্ছেন?
দেখি এখানে ইলিশ মাছ আইছে, যে কত টাকা বিক্রি হয়। ঘাটের শেষ পর্যায়ে
বাঘ আটশো, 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 বাঘ আটশো তিনজন, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ সরা।
আটশো টাকা দাম উঠতেছে। আর এই দেখেন পাঙ্গাস মাছ, এটি বিক্রি হয়ে গেছে আগেই। আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। দেখি পরের ঝাঁকা কত টাকা বিক্রি হয়।
কত গান? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, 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 পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা থাকে।
ছোট ছোট সাইজের ইলিশ। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে।
পাকা।
হুম, ঘাটের শেষে যে কি কি মাছ এসেছিল আপনাদের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন যে আজকে কি কি মাছ এসেছে ঘাটের শেষে। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু এসে কিন্তু বড় বড় মাছগুলো এসেছিল, ওই মাছের দেখার জন্য ভিডিও অনুরোধ হলো। পরে দেখবেন যে আজকে কিন্তু বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, আইড় মাছ, অনেক অনেক ধরনের মাছ কিন্তু সকালে এসেছিল। ওই মাছ ভিডিও করার জন্য কিন্তু আপনাদের লাইভে আসতে পারি নাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই করে আমি এখানেই লাইভ শেষ করছি। ঢাকা দোহার moinot ghat, কক্সবাজার। আসসালামু আলাইকুম।